রাস্তার পাশ থেকে ডাব কিনে ভুল করছেন না তো? ডাব কিনে খেলে মনে হতে পারে ডাবে আর কি ভেজাল থাকবে, কিন্তু আপনার এই ধারণাটি সম্পূর্ণ ভুল। আপনার অসতর্কতার সুযোগ নিয়ে একদল অসাধু ব্যবসায়ী ডাবের একপাশে ছোট্ট ছিদ্র করে সিরিঞ্জের মাধ্যমে ভেতরে আসল পানি বের করে নেয়। তারপর সেই খালি ডাবের ভেতরে অন্য কোনো তরল ঢুকিয়ে আবার সে ছিদ্র বন্ধ করে দেয়। ফলে আপনি যা পান করছেন তা হয়তো আর বিশুদ্ধ ডাবের পানি থাকছে না। এই ভেজালের জাল শুধু ডাবের পানিতেই সীমাবদ্ধ নেই, বরং আমাদের চারপাশের প্রায় সব খাবারেই ছড়িয়ে পড়েছে। প্রতিদিন আমরা যেসব মুখরোচক খাবার খাই, যেমন চানাচুর, জিলাপি, ডালপুরি বা সিঙ্গাড়া, সেগুলোর উজ্জ্বল রং আর মচমচে ভাব দেখে আকৃষ্ট হই। কিন্তু এই আকর্ষণীয় রূপের পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর বিপদ। অনেক অসাধু বিক্রেতা ভাজার তেলে মোবিল মিশিয়ে দেয়, এতে খাবারগুলো দেখতে গাঢ় রঙের হয় এবং অনেকক্ষণ মচমচে থাকে। একইভাবে বিস্কুট, আইসক্রিম, লজেন্স বা নানা রকমের মিষ্টিতে ব্যবহার করা হচ্ছে কাপড়ের রং বা চামড়া শিল্পে ব্যবহৃত বিষাক্ত কেমিক্যাল। এসব রং খাবারের সৌন্দর্য বাড়ালেও আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি তৈরি করছে। বাজার থেকে কেনা তাজা ফল বা সবজি নিয়েও নিশ্চিন্তে থাকার উপায় নেই। ফল তাড়াতাড়ি পাকানোর জন্য বিষাক্ত ক্যালসিয়াম কার্বাইড ব্যবহার করা হচ্ছে, যা মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। আবার ফল, মাছ বা মাংস দীর্ঘদিন তাজা দেখানোর জন্য ডুবিয়ে রাখা হচ্ছে ফরমালিনের মতো মারাত্মক রাসায়নিক দ্রবণে। এই ফরমালিন পচন রোধ করলেও তা আমাদের লিভার ও কিডনির কার্যকারিতা নষ্ট করে দেয় এবং ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। সবজি চাষের ক্ষেত্রেও ব্যবহার করা হচ্ছে অতিরিক্ত মাত্রার কীটনাশক, যা ভালোভাবে ধোয়ার পরও পুরোপুরি যায় না। এই বিষাক্ত রাসায়নিকগুলো খাবারের অংশ হয়ে সরাসরি আমাদের শরীরে প্রবেশ করছে। আমাদের রান্নাঘরের নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন মশলা, তিল, আটা, ময়দা, সেগুলো ভেজালের হাত থেকে মুক্ত নয়। মরিচের গুঁড়োয় মেশানো হচ্ছে ইটের গুঁড়ো, হলুদের গুঁড়োয় মটরের ডাল বা বিষাক্ত রং, আর ধনিয়ার গুঁড়াই কাঠের গুঁড়া বা পচা ধনিয়া। ধবধবে সাদা ও মচমচে মুড়ি তৈরির জন্য ব্যবহার করা হচ্ছে ইউরিয়া ও হাইড্রোজেনের মতো রাসায়নিক। সয়াবিন তেলের সঙ্গে মেশানো হচ্ছে সাবান তৈরির পাম অয়েল। এমনকি সরিষার তেল, নারকেল তেল, লবণ, চিনি, চাপাতা কোনো কিছুই এই ভেজালের তালিকা থেকে বাদ যাচ্ছে না। খাবারে ভেজাল মেশানোর এই প্রবণতা আমাদের সংস্কৃতিতে সবসময় ছিল না। বলা হয় ব্রিটিশ শাসনামল থেকে মুনাফা ভিত্তিক ব্যবসার প্রসারের সাথে সাথে এই সমস্যা শুরু হয়। তখন থেকেই দুধে পানি, চালে কাঁকর বা ঘিতে ভেজাল মেশানোর মতো প্রতারণা শুরু হয়। আগে এই ভেজালের কারবার মূলত বড় শহরগুলোতেই সীমাবদ্ধ ছিল, কিন্তু এখন তা গ্রামেগঞ্জেও ছড়িয়ে পড়েছে। অধিক মুনাফার লোভে ব্যবসায়ীরা মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে, যার ফল ভোগ করতে হচ্ছে সাধারণ মানুষকে। এই সমস্যার ভয়াবহতা ফুটে ওঠে বিভিন্ন সরকারি সংস্থার রিপোর্টে। জনস্বাস্থ্য ইনস্টিটিউট থেকে নিয়মিত বাজার থেকে খাবারের নমুনা সংগ্রহ করে পরীক্ষা করে। তাদের পরীক্ষায় দেখা গেছে, বাজারের বেশিরভাগ ভোগ্য পণ্যের মধ্যেই কোনো না কোনো ধরনের ভেজাল রয়েছেই। কোনো কোনো পণ্যে ভেজালের পরিমাণ প্রায় শতভাগ। সয়াবিন তেলে ক্ষতিকর ফলিক অ্যাসিডের মাত্রা সহনীয় পর্যায়ের চেয়ে অনেক বেশি পাওয়া গেছে। সরিষার তেল, পাম অয়েল, আটা, ময়দা, সুজি, বেসন, এমনকি শিশুদের জন্য তৈরি খাবারেও ভেজালের অস্তিত্ব মিলেছে। আজ নিরাপদ ও বিশুদ্ধ খাবার পাওয়াটা যেন এক অলীক স্বপ্নে পরিণত হয়েছে।